মার্কিন মিত্রদের সাথে কূটনৈতিক সম্পর্ক বিশ্লেষণ করে ফরেন অ্যাফেয়ার্স সাময়িকীতে বেরিয়েছে ট্রাবল উইথ the allies শীর্ষক নিবন্ধ। এই নিবন্ধে আলোচনা হয়েছে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়েও। সেখানে বলা হয়েছে, ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের ক্ষেত্রে নীতির চেয়ে সুবিধা প্রাপ্তিকেই প্রাধান্য দিয়েছিল Washington. Trouble with the allies শীর্ষক প্রবন্ধের আলোকে সাবেক মার্কিন কূটনীতিবিদ রিচার্ড হাস ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক এভাবেই মূল্যায়ন করেন। রিচার্ড হাস বলেন, যুক্তরাষ্ট্র ভারতের ক্ষেত্রেও এক ধরনের পরোক্ষ পন্থা বা পদ্ধতি অবলম্বন করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক ও রিপাবলিকান উভয় পার্টির প্রশাসনই বিশ্বের সবচেয়ে জনবহুল দেশটিকে দিয়ে চীনকে চাপে রাখতে একই নীতি অনুসরণ করেছে। হাস বলেন, তারই ধারাবাহিকতায় দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ বাড়িয়েছে এবং এর ফলে মার্কিন ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক ছিল তা ঝুঁকির মুখে পড়েছে। তবে এমন নীতি যুক্তরাষ্ট্রের জন্যই ক্ষতিকর হয়েছে বলে মনে করেন রিচার্ড হাস। তিনি এই বিষয়ে বলেন, এই কৌশলের কারণে ভারতের অভ্যন্তরে ক্রমবর্ধমান অনুদারতাবাদ, বিদেশে ভারতীয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাশিয়ার সঙ্গে দেশটির অব্যাহত অর্থনৈতিক ও সামরিক সম্পর্ককে উপেক্ষা করতে হয়েছে, যার অর্থ হল মার্কিন যুক্তরাষ্ট্র নীতির চেয়ে সুবিধাকে প্রাধান্য দিয়েছে বেশি। রিচার্ড হাস আরও বলেন, এই সময়ের সঙ্গে যদি কৌশলের ঝুঁকি বিবেচনা করা হয় তাহলে দেখা যাবে যে ভারত তার ধর্মনিরপেক্ষ ঐতিহ্যের প্রতি বর্তমানে কম শ্রদ্ধাশীল, ফলে দেশটির আরও কম সংহত এবং অস্থিতিশীল হওয়ার ঝুঁকিতে আছে। ভারতের নিজস্ব পররাষ্ট্রনীতি যদি চলতে থাকে এবং যুক্তরাষ্ট্র যদি দেশটির সঙ্গে সংঘাতে যেতে না চায়, তাহলে নয়াদিল্লি ওয়াশিংটনের ঘনিষ্ঠ মিত্র কখনোই হবে না। এই বিষয়ে তিনি বলেন, ভারতের ক্ষেত্রে ওয়াশিংটনের সংঘাতে না যাওয়ার নীতি এই ঝুঁকিকেই বাড়িয়ে তোলে যে ভারত নিজস্ব পররাষ্ট্রনীতির প্রাধান্য বিস্তার চালিয়ে যাবে এবং ক্রমেই যুক্তরাষ্ট্রের তুলনামূলক কম নির্ভরযোগ্য অংশীদার হবে।